সিগারেটটা তোমার কাছে আগুন আছে নাকি?
না না নাই।
আগুন নাই? তাহলে দেখি ওই যে ওই লোকের কাছে যাও, দেখি আগুন পায় নাকি। পাইটারের কাছে দাঁড়াও।
তাড়াতাড়ি নাই।
আরে ভাই তা ভাই সুবে কাকা, আগুন একটু দাও তো, সিগারেট খাবো।
হ্যাঁ, মানুষটা পার হলে আগুন দেবো।
মানুষ দাও, মানুষ পার হলে যাও, তাড়াতাড়ি করো।
অল্প মানুষ বাইরে আগুন চাচ্ছে, তারপরে একটা শিক্ষা দিয়ে।
ঘরে কাজে লাগিয়েছো নাকি?
হ্যাঁ,
কয়টা লোক লিসাও?
লোক নিতে একটা।
ওই পাটের কত হাজিরা গো তোমার এদিক?
400 টাকা।
400 টাকা এক বেলা?
না, সারাদিন।
সারাদিন?
চার দিন তো।
এই পাটের 400 টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ।
আর যাদের স্বাস্থ্য ভালো, মোটা লম্বা ছাড়া এরা কত?
এর দাম কম, এরা তো কামে পারে।
মোটা মানুষ কামে পারে না, এটার দাম কম।
এর দাম কম।
আর এই চিকন মিকন খাটো ফটো এখানে দাম বেশি।
এরে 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 হাত পাতলা রে।
আরে বাবা, মানুষের বডি দেখেও দাম কম বেশি হয়। ভালো। এই প্যান্টের দাম কত?
400 টাকা।
এই প্যান্ট 400?
হ্যাঁ।
দামি পাঁচশো।
হ্যাঁ, হাত পাতলা আছে।
হাত পাতলা হবে, ওই নিজেই তো পাতলা। দাও আগুনটা দাও।
মানুষটা পার হ্যাঁ লিখে বা।
মানুষ পার হবে নি। আরে দাঁড়া রে ভাই, আসতেছি, আগুন না লিয়ে এলি। আগুনটা দাও।
মানুষটা পারি হইল রে বা। আমার কামের ক্ষতি করতে এসব কিসের জন্য?
তাহলে তো জবর লোক আপনি, প্রথমেই বললেন না?
হ্যাঁ, আমি কাই কিসের জবর লোক? হ্যাঁ, কিসের জবর লোক?
আপনি প্রথমে বললেন না ভালোভাবে করবে, আগুন চাইছি, আগুন তুমি তো মানুষ কত পাচ্ছ?
তোমাকে আমি কইছি যে মানুষটা পার হোক।
সব মানুষ চলে গেল এখানে,
সব মানুষ চলে গেল।
সব মানুষ চলে গেছে। তুমি কোন মানুষের কথা বলছো? আর কোন মানুষ পার হবে এখানে? মানুষ পার হওয়ার কেউ আছে এখানে?
তুমি দেখছো কোন মানুষ পার হবে?
হ্যাঁ, কোন মানুষ হলেই বসে বসে রাখছো আমার, কোন মানুষের জন্য?
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মানুষ দেখতে পাচ্ছ?
পোস্টার, এটা তো বেরি বুয়ার ছবি।
ওদিকে মানুষ না, ওদিকে মানুষ না।
তো ওই মানুষ তুমি
তুমি তুমি আমাকে ফাইজলামি করতে চাও? হ্যাঁ, এটি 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 কি মানুষ না? এটি এটি মানুষ না?
শালার, আপনি তো কঠিন লোক।
আবার কে কঠিন না?
আপনি ওই মানুষ পার হয়ে বেরি খায়া খায়া মোটা করে ওই মানুষ ছবি পুরি পার হবে দেন এখানে আগুন দিবে আমার।
এ তো তোমাকে আমি করছি যে মানুষটা পার হোক।
আমি তা জানি যে তোমার
তুমি তুমি এত বড় প্রেসিডেন্টের বেটাতে বেড়ি খাও তো ম্যাচ রাখতে পারো না?
ম্যাচ তো ভুলে রাখা হয়নি।
হ্যাঁ,
আর তোমার এত গরম হওয়ার দরকার নাই। তুমি আমার
তুমি আমার কামের ক্ষতি করতে এসো কিসের জন্য?
ওই বেরির মানুষ, ওই মানুষ পার হওয়ার আমাকে আগুন দিবে?
হ্যাঁ,
তো তুমি প্রথমে করলে হলে নিজে ওই মানুষ পার হোক, আর আমি ওই চারিদিক মানুষ খুঁজতেছি কোন মানুষ পার হবে, কোন মানুষ পার হবে, আর তুমি বেরি গড় মানুষ লিয়া বসে আসাও। তুমি তো শালা দেখতেছি সুবিধার লোক না।
আবার আগে একশো মারবো, একশো মারবো মুখ খারাপ করলে।
তাহলে এর কি লোক রে ভাই? এই কোন বোকা চোদা লোক এর?
হ্যাঁ, এই শালা কলুকা তুই আমার? হ্যাঁ,
মারতে হয় না।
এই শালা কলুকা, এই শালা কলুকা তুই, এই শালা।
তুই হ্যাঁ, আমি কি তোর টাকা দিয়ে আগুন কিনেছি?
আগুন দেবেন না এটা তো বললে হয় আপনি মানুষ।
আমার টাকা দিয়ে কিনেছি আমি? হ্যাঁ,
শালা তো জবর লোক দেখতেছি ভাই। না না, বেরির গোয়ার, ওই বেরির গোয়াত আগুন ও খাচ্ছে, ছবি আছে বেরির গোয়াত, বেরি খায় মানুষ পার হবে, তাহলে আগুন দেবে।
আবার জবর লোক করছিস,
তাহলে এটি খেলা কোন তেরা সুদা লোক আবার গায়ে হাত দিচ্ছে?
আবার তাই আবার টাকা রাখতে পারলাম।
হ্যাঁ, তুমি আগুন দেবে আমি চলে যাবো। মানুষ তোমার আগুন দেবে, তোমার গোয়াত দাও।
মাঝখান থেকে এই বেড়ির আগুন লাগে এরকম গেঞ্জাম লাগাচ্ছে, বেড়ির আগুন লাগে গেঞ্জাম লাগাচ্ছে।
হ্যাঁ, আপনার গায়ে হাত লাগিয়ে দেন আপনি, আপনি গায়ে হাত দিলেন কি জন্য?
না না মোর
তুমি ছাল আমার খাইছে, আমার খালি
পারবো মানুষ, আপনি গায়ে হাত দিলেন কি জন্য?
না গায়ে হাত দিবেন কেমনে?
আপনি গায়ে হাত, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যান। আগুন লাগে একটা গেঞ্জাম লাগালে
না না না, আমি ভালোভাবে কথা বলেছি আমি, আর তুমি মেলা
না মাইন্ড
হ্যাঁ, আমি
দরকার নাই।
আরে আমি দেখলাম না, আর কিরম করলি ওই?
শোন
তুমি
হ্যাঁ,
আপনাকে সাইজ করে আগে
আগুন চাইছো সাইকেল, হ্যাঁ
ওই ভালো বলবি, ভালো হয় বলবি কথা, তাহলে তাই বলে মারবি নাকি আমাকে হাত দিবি?
অপরাধ হয়নি।
শালা তোকে আমি একদম ফাটা ফেললাম।
হ্যাঁ সাইজ
শালা বোকা কোথায় গা, তুই দেখি যা, সাইজ করবো আমি, যা।
সাইজ করে নেবেন অন্য সময়।
সাইজ তো হয়। হ্যাঁ,
বিদা হ্যাঁ যাক, কিছু করার দরকার নাই, কিছু করার দরকার নাই, যাক।
খাল পাল মানুষ আছে আর আমার কাছে আগুন চাতে রে, তোর এত বড় সাহস! খাল পাল মানুষ এসে আমার জন্য আগুন চাইলি, বুঝলে? মারেও খেলি, শিক্ষাও পাইলি। এবার এভাবে সালপাল তো সমাজে সালপাল তো এইভাবে তো নষ্ট হয়, বুঝতে পারলে?
মারলেন কে?
মানে যে আগুন চাইলি, বুঝলি না যে
বোঝাই কোথায় মারলেন কে? তারপর মানুষের মারা ঠিক আছে, এইদিকে আপনার অপরাধ হয়ে গেল।
এটি অপরাধ হয়নি, এটি শিক্ষা দেওয়া জন্য এই সালপালে
শিক্ষার মেলা রকম আছে, আপনি গা হাত দিবেন কে? হট করে
বুঝতেছে না যে এটি তো শিক্ষা দেওয়া দিল।
আমাদের যদি লোক ডাকি আসে, আমাদের কাছে লোক নিয়ে আসে ডাকি, হ্যাঁ যে আমি সালমান যা ভুল করেছি মোর টক্কর দিলেন,
হ্যাঁ, লিয়ে আসুক, লিয়ে আসুক, দেখি কত বড় মাস্তান হয়েছে। লিয়ে আসবি, সব খালপালের পিছনে লোক আসবি মনে করছো?
পরে লোক বেশি।
আরে না, তুমি উদু মনে করি না।
ধাপে ধাপে নষ্ট হচ্ছে যুব সমাজ, ধীরে ধীরে হারাচ্ছে বড়দের সম্মান।